আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং কোন পদে কতজন জনবল নিয়োগ করা হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কোন পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে 28/11/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড মানব সম্পদ পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 3 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। পল্লী বিদ্যুৎ সমিতি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক নিবন্ধিত প্রতিষ্ঠান। উক্ত পল্লী বিদ্যুৎ সমিতিতে বিভিন্ন পদে জনবল নিয়োগ করা হবে, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। ক্রমিক নম্বর 1, পদের নাম সহকারী জেনারেল ম্যানেজার। এই পদে 58 জন জনবল নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা electrical electronic and communication engineering বা কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা তথ্য প্রযুক্তিতে বিএসসি ডিগ্রি কমপক্ষে সিজিপিএ 4.00-এর মধ্যে ন্যূনতম 3.00 থাকতে হবে। প্রার্থীকে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 5.00-এর মধ্যে ন্যূনতম 3.50 পেতে হবে অথবা ডিপ্লোমা বা সমমানের পরীক্ষায় 4.00-এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে ক্রমিক নম্বর 2, পদের নাম সহকারী জেনারেল ম্যানেজার, অর্থ হিসাব বা অর্থ বা রাজস্ব। পদসংখ্যা হলো 6টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অ্যাকাউন্টিং বা ফিন্যান্সে মেজর সহ এমবিএ 4.00-এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3.00 অথবা বিবিএ 4 বছর মেয়াদী কোর্স সম্পূর্ণ হতে হবে অথবা CA certificate level, CMA certificate level, বাণিজ্যে স্নাতক ডিগ্রি সহ কমপক্ষে 4.00-এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে। প্রার্থীকে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষা অথবা সমমানের পরীক্ষায় 5.00-এর মধ্যে ন্যূনতম জিপিএ 3.50 থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক নম্বর 3, পদের নাম সহকারী জেনারেল ম্যানেজার সদস্য সেবা। পদসংখ্যা হলো 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কৃষি প্রকৌশল বা বৈদ্যুতিক বা বৈদ্যুতিক ও ইলেকট্রনিক্স প্রকৌশল বা বৈদ্যুতিক ইলেকট্রনিক ও যোগাযোগ প্রকৌশল বা কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বা তথ্য প্রযুক্তি বা ফলিত পদার্থবিদ্যা বা পদার্থবিদ্যায় বিএসসি ডিগ্রি অথবা স্নাতক বা সম্মান ডিগ্রি 4 বছর মেয়াদী কোর্স সম্পূর্ণ হতে হবে। সিজিপিএ 4.00-এর মধ্যে ন্যূনতম 3.00 থাকতে হবে।
প্রার্থীকে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 5.00-এর মধ্যে ন্যূনতম 3.50 থাকতে হবে অথবা ডিপ্লোমা বা সমমানের পরীক্ষায় 4.00-এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনার আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করে সঠিক তথ্যের ভিত্তিতে আবেদনপত্র সাবমিট করতে হবে। পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের নিয়োগ পরীক্ষায় আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণকে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এই সার্কুলার আবেদন করতে হলে অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। brebhr.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 14/11/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের সর্বশেষ তারিখ হলো 28/11/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এই সার্কুলারে যারা আবেদনটি সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই আগামী 28/11/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত অনলাইন আবেদন সাবমিট করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।